বেইলা সতির বিয়া হলো, মাথায় টিকলি দিয়ালো। সোনা বুবুর বিয়া হলো, গলায় মালা দিয়ালো। সোনা বুবুর বিয়া হলো, হাতে শাখা দিয়ালো। সোনা বুবুর বিয়া হলো, পায়ে নুপুর দিয়ালো। দিদি সোনা বুবুর বিয়া হলো, কতই লোকে দেখেলো। দিদি হেলিয়া সোনা বুবুর বিয়া হলো, আমরা যাব সাথে লো। সোনা বুবুর বিয়া হলো, দিনটাই পেরি নাচেলো। দিদি হেলিয়া দুলিয়া নাচেলো, দিদি হেলিয়া দুলিয়া নাচেলো, দিদি হেলিয়া দুলিয়া নাচেলো, দিদি হেলিয়া দুলিয়া নাচেলো।
আইসো।
পর পর আসো।
এই এই তোর আগে সেতু দিবার কইছি।
আমার বিয়া পরে হেলাই।
হ্যাঁ,
পড়ো পড়ো।
নুটা ন ফুটা করি, গামছা ন তামসা করি।
নুডানো ফুডা করি, গামছানো তামসা করি।
এই রা বান্না ব্রাহ্মণের বচনে কয়,
ব্রাহ্মণের বচনে কয়, সর্বলোকে কয়,
সর্বলোকে কয়, বেহুলা লোকের বিয়ে হইয়া যায়।
বেহুলা লুকার বিয়া হইয়া যায়।
আম গাছে বান্ধা মুগুর,
আম গাছে পাঞ্জা মুগুর, বিয়া পড়াইলাম দাফুর দুফুর।
বিয়া বলে দাফুর দুপুর। এই আমার না, এই খারাপ সাত পাক দেওয়া লাগবো।
ও খারো সাত পাক দেন নাকবো,
এই লুকাই খারাপ, আরে সেতুর বানাইছ, সেতুর দেওয়া নাও।
সিধু দিয়া নাও, সিধু দিয়া নাও।
হ্যাঁ কু কু হ্যাঁ
বেশি হয়ে গেল গা ঠাকুর মশাই।
হ্যাঁ, 7.5 পাক।
কয় ফাঁক হয়েছে? 7.5 ফাঁক হয়েছে।
এই যে সদাগর মশাই আহুন, মা বেহুলার বিয়া ফলাইছি, মা বেহুলার উঠাইছেন।
হ্যালো,
আহুন বিয়াই আহুন, আহুন বিয়াই আহুন।
আয় ছেলে, কাকে বিয়াই বলছো?
আমনে বেহুলার কি হইন বাই না
বেয়াদব, আমি ওর বাবা, আমি হলাম তোমার তাওই মশাই।
তাহলে? ও ও তালই মশাই বিয়া নি তাহলে আমনে কি বাস?
হ্যাঁ, বেয়াদব, এটা তোমার হলো মা ওই।
ও এইটা তা ওই আপনারা দুইজন মিলছেন বলা, কি গাড়ি আর কি ড্রাইভার।
শফি ভাই গাড়ি নিয়েছে,
আহুন আহুন আহুন, বিদায় দেন আমাকে।
মা চন্ডু,
মা হ্যাঁ বিয়া পরে গেলেছি।
বাপ্পি, কাজ শেষ হচ্ছে, এবার তাহলে যাওয়ার পালা।
হ্যাঁ হ্যাঁ যাওয়ার বলা বিদায় দিন।
ব্যয় মশাই, ব্যয় মশাই,
বিয়াই মশাই,
বৌমাকে এবার হাসি মুখে বিদায় দিই, আমাদের যে অনেক দূর যেতে হবে।
আমি তাই দিচ্ছি বিয়াই মশাই।
ঠিক আছে, এসো বাবা জন্টু, বাপ্পি
শফি ভাই গাড়ি নিয়েছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এসো, আমরা যাই। তুমি এখানে আসি ব্যয় মশাই।
নমস্কার নমস্কার।
তা ওই মশাই তাইলে আমাকে তাড়াতাড়ি বিদায় দিয়ে দিন না, আমরা যাই।
ঠিক আছে বাবা।
ও মা বই গো, মা বই গো, আজকে কয়টা খাবার দিছুন কই তোর বাজি দিয়া। আপনি গো বাড়িতে না খাইয়া আমরা রইলাম বইয়া। ও হই আমার রঙের মা ওই গো, মা ওই গো, মা ওই গো।
ওগো বেহুলার মা,
স্বামী,
মা বেহুলাকে হাসি মুখে বিদায় দাও, কারণ ও যে আমাদের মায়া ত্যাগ করে আজ হতে তার শ্বশুর বাড়িতে চলে যাবে।
বেহুলা।
মা,
মা,
আমার যে যাবার বেলা এসে গেছে,
না মা,
তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও।
আমি তোকে কি করে বিদায় দিব মা? তুই যে আমার বড্ড আদরের মেয়ে,
বিদায় যে আজ যেতেই হবে মা।
আমি যে তোকে ছাড়া কিছুতেই থাকতে পারবো না।
মেয়ে কোলে জন্ম নিয়েছি, পরের হাতে তুলে দিয়েছ, পরকে যখন আপন করতেই হবে তাহলে তো বিদায় দিতেই হবে।
মা,
বেহুলা।
পিতা,
মা,
পিতা,
মারে,
তুমি যদি এমন করে কাঁদো তাহলে আমি কেমন করে যাব?
কই না রে মা, আমি তো কাঁদছি না।
কি বলছি? তাহলে তোমার চোখে পানি
কই না রে মা,
আমি যে দেখতে পাচ্ছি।
মারে
বিদায় বেলা বুঝি সবারই এমনই কষ্ট হয় যে মুখ দিয়ে কিছু বলা যায় না, শুধু অশ্রু ঝরে। বলো না পিতা, বিদায় বেলা কি এমনই কষ্ট হয়?
মারে, তুই যেদিন বাবা তোরা মা হবি সেদিন বুঝবি সন্তানকে বিদায় দিতে তার পিতা মাতার কতটুকু কষ্ট হয়।
পিতা,
মা,
তাহলে আমি তোমাকে ছেড়ে কেমন করে থাকবো পিতা?
থাকতে হবে রে মা, কারণ তুই যে নারী কুলে জন্ম নিয়েছিস।
তাহলে কেন আমাকে তুমি ছোটবেলা থেকে এত কষ্ট করে লালন পালন করে বড় করে তুলেছিলে? বলো না মা,
মা,
শিশুকালে আমাকে মেরে ফেললে না কেন?
না, ও কথা বলতে নেই মা। সন্তান সে ছেলে হোক মেয়ে হোক, মা বাবার বড় আদরের দণ্ডে মা।
আমি জানি পিতা, যার বাবা মা নেই সেই জানে তার বাবা মা হারানো কত ব্যথা, তাই না?
হ্যাঁ রে মা,
আজ আমাকে দেখো, তাদের মধ্যে আমিও একজন যে আজ আমার পিতা মাতাকে ছেড়ে চলে যাচ্ছি। কোথায় যাচ্ছি নিজেও জানি না।
এ কি বলছিস মা?
যদি ভাগ্যে থাকে তাহলে আবার দেখা হবে, আর যদি না থাকে আর হবে না। পিতা, এই বুঝি আমাদের শেষ দেখা পিতা।
মা কি বলছিস মা? এটা শেষ দেখা হবে কেন? আবার দেখা হবে, 100 বার দেখা হবে রে মা। সন্তান কখনো দূরে যেতে পারে না মা। সন্তান যত দূরে যাক, পিতা মাতার দুটি নয়নের কাছেই থাকে রে মা।
তাহলে তোমরা আমাকে হাসি মুখে বিদায় দাও।
হ্যাঁ মা।